দেখো চা তো ছাঁকা হয়ে গেল, এবার চলে যাই বড় ঘরে। আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আমি কিন্তু এখান থেকেই তোমাদেরকে নিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো তোমরা আমার ভিডিও দেখতে থাকো, কেউ কিন্তু কোথাও যেও না বন্ধুরা, আমার ভিডিও দেখো আর দেখতে দেখতে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমার কাছে কিন্তু অনেক অনেক মূল্যবান। আর তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার পৌঁছে দিতে পারে আরও অন্য বন্ধুদের কাছে, সেই বন্ধুরাও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে চলে আসতে পারে। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা রুনা ফ্যামিলিতে গিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে চলে আসো আমার পরিবারে, দেখবে খুব ভালো লাগবে আমার ভিডিও। তো চলো বড় ঘরে যাই, চাটা একটু খেয়ে নিই। চাটা নিয়ে চলে এসেছি, এসে দেখো বিস্কুটের কৌটোগুলো তুলে দিচ্ছি। কেননা তোমরা তো জানো যে আমার চা খেতে কিন্তু মুড়ি বিস্কুট অলরেডি লাগে। হ্যাঁ, আর এছাড়া আমরা সবাই 4-5টা বিস্কুট দিয়ে কিন্তু সকালবেলা চা খাই। চলো বিস্কুটের কৌটো তুলে দিয়েছি, এবার চা খাওয়া শুরু করি বন্ধুরা, তোমরা কিন্তু সাথে থেকো। এই শোনো কি আয়। বন্ধুরা স্নান টান করে চলে আসলাম, কিন্তু এখনো কিন্তু দুপুরে রান্না করতে রান্নাঘরে এখনো ঢুকিনি, সকালের পাটটা চুকেছে। একদম মানে মাথায় টাথায় শ্যাম্পু দিয়ে স্নান করে আসলাম। আর তোমরা তো জানো যে কালকে হেনা গুলে রেখেছি, তো আজকে মাথায় হেনাটা দিতে হবে, শ্যাম্পু চুল না থাকলে হবে না, ওই জন্য শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে আসলাম। এবার সিঁদুরটা দিয়ে নিই। তো সিঁদুর দেওয়া হয়ে গেল। আসলে অ্যাকচুয়ালি যে আমি যে কলটার থেকে ওই সন্ধ্যা দেওয়ার জল, তুলসী গাছে দেওয়ার জল নিই, সেই কলটায় আসলে ওয়াশিং মেশিনটা ফিট করা আছে, মানে ওয়াশিং মেশিনের পাইপটা ওই কলের সাথে সেট করা আছে। তো ভাবছি এখন কি করে জল দিই, ওটা তো রয়েছে। তাও ও বলছে যে বেসিংয়ের কল থেকে নিয়ে দিয়ে দাও, দেখি কি করি। তো আমার তো সিঁদুর টিঁদুর ছোঁয়ানো হয়ে গেল, স্নানও হয়ে গেল। স্নান হলে কি হবে, আবার আমাকে ওই স্নানের মতোই করতে হবে, অন্তত মাথাটা নিচু করে আমাকে হেনার চুলটা ধুতে হবে। তো ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো। তুলসী গাছে একটু জল দিয়ে নিই। বেসিনের কল থেকেই দেবো?
হ্যাঁ, ধুয়ে ভালো করে এই করে ছেড়ে ধুয়ে দাও আর কি।
দেখো বেসিন থেকেই জল নিয়ে আসলাম। এই বিটু, কালকে ডাক্তারের কাছে গেছিলা?
কি হয়েছে?
আরে আমি একবেলা কাজ করে আছি, পড়ে গেছিলাম, প্রেশার আপ ডাউন হয়ে গেছে।
না বললো দেবব্রত।
বলো, দেবব্রত কালকে এসেছিল।
হ্যাঁ, দেবব্রত এসেছিল আমাদের বাড়িতে, তখন বললো, তার জন্যই তো জানতে পারলাম। কালকে এসেছিল রাত্রে, রাত্রে এই 10:30 10:45। না, তা বললো তো গেছিল আপনাদের আত্মীয়। আমি তাই জানি না তো। দেখো আমার কিন্তু তুলসী গাছে জল দেওয়া হয়ে গেল, এখন আমার এই ছানাপোনা সব গাছগুলিকে জল দিতে হবে। তো সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। আর ওই যে একটুখানি কথা বলে নিলাম, ওই আমার পাশের বাড়ির দেওর, ওর আবার শরীর খারাপ, কালকে ডাক্তারের কাছে গেছিল, তাই একটু জিজ্ঞাসা করে দিলাম। দেখো বন্ধুরা, চুলটা এরকম করে দিচ্ছি যাতে শুকিয়ে যায়, শুকিয়ে নিলে আবার হেনাটা দেবো। আজকে সেরকম রোদের তাপ ঠাপ নেই, কালকে তো প্রচুর কাচাকুচি করেছে সোনা পাখি। ওই সে ওই কি যেন ওর ভুলেও যাই ওয়াশিং মেশিনে। সোনা পাখি দেখো, দেখাও।
দাঁড়াও, আমি সেট করে নিই।
এখন ওই যে দইয়ের এইটা হচ্ছে ওই যে নতুন মিক্সিটা তোমাদের যে দেখিয়েছিলাম, তো এতদিন তো মানে আমি আর কি তোমাদের দেখিয়ে রেখেছি, উদ্বোধন করিনি, কারণ আমার সোনা পাখি উদ্বোধন করবে।
এখানে কিন্তু গামলা চাই।
তো ওই যে আজকে করছে আমের লস্যি।
আমগুলো
হ্যাঁ, আর এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের পাগলামি, ফ্রিজ ভরা কিন্তু এখনো আম রয়েছে, আবার সে আম নিয়ে এসছে। দেখো, নামাবো না, নামালে না আবার তুলতে হয়, গুছাতে হয়। আর আমার শরীরটা বেশি একটা ভালো, শরীর খারাপ না মানে ব্যথা। দেখো এই যে আম এনেছে, এই চলবে যতদিন আম থাকে, এই পাগলামি চলবে জানো তো। আম আর এই যে লেচু নিয়ে এসছে। এই লেচু ভালো হয়নি, কিন্তু ওই ব্লগে দেখি কি এই লাল টোপা টোপা লেচু এক একজনের গাছে।
আমাদের বাজারে এখনো আসেনি ওই জিনিস।
এই যে লেচু নিয়ে এসছে, আর এই যে তাল শাঁস নিয়ে এসছে। বাজারে গিয়ে এইসব নিয়ে এসছে, সবজিপাতি আনেনি।
আরে সে যদি আনবো কি, সবই তো ঘরে আছে, মাছ মাংস সবই আছে।
আছে ঘরে আছে, আমি আনতে না করেছি। এই হচ্ছে এনেছে। আর শরীরটা ভালো লাগছে না। হ্যাঁ এটা দেখাও,
হ্যাঁ দেখো মিক্সিতে লস্যি হচ্ছে, আমি ভুল বলেছি।
দইয়ের ঘোল না, লস্যি হচ্ছে আম দিয়ে,
এই তোমাদের এ ভাই আম কেটে
একই ব্যাপার, আমের
আমের লস্যি।
দিচ্ছে, আর আমাদের সোনা ও মানে মিক্সিতে ওটাকে
আর এই যে কুচি কুচি করে আম কাটছি, এটা ওই মানে আর কি গ্লাসের ওপর দিয়ে ছড়িয়ে দেওয়া হবে।
লস্যি বানাচ্ছে। হুম হুম হুম।
ঠিক আছে, তোমরা দেখতে থাকো আর আমরা লস্যি বানাতে থাকি,
আর একদিকে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো দেখে দেখে।
করতে থাকো।
দেখো বন্ধুরা, এই যে সোনা পাখি আমাকে সব সাজিয়ে গুজিয়ে দিয়ে যাচ্ছে। তোমরা তো দেখতে এতদিন আমি প্যাকেটে প্যাকেটে রাখতাম, বকা দিয়ে ঘরে ছিল সবই। আসলে একটা মেয়ের দরকার ছিল, তো মেয়ে তো চলে এসছে, মেয়ে প্লাস বউ, মেয়ে কাম বউ। হ্যাঁ, সে এখন আমাকে ভালো করে গুছিয়ে গাছিয়ে একদম রান্নাঘরে ই করবে
ওগুলো দাও, ওখানে দাও। কি প্লাস্টিক প্লাস্টিক ইউজ করে, তাই দেখারও।
সব। দেখো যে কালকে কৌটোগুলো কিনে ফিনে এই যে সব ঢুকিয়ে ভরে
এবার নুন দাও।
সাজিয়ে গুছিয়ে দিয়ে যাচ্ছে। দেখে মাম্মাম পারে না, ওই জন্য অল্প কয়টা,
এটা তো লেগে
পুরো ভরিস না,
যাবে।
না লাগুক।
এইটুকু বললে তোমার এইটুকুনি নুনে হয় না।
এখানে অনেক লক্ষ্মীর ভান্ডার সাজাতে থাকি, মা লক্ষ্মী তো এসে গেছে, তো মা লক্ষ্মী সাজাতে থাকুক, আবার পরে দেখাচ্ছি তোমাদের।
আর কিছু গোটা কাটি আছে?
দেখো সোনা পাখি আমার চুল কেটে দিচ্ছে। চুলগুলি তো একদমই পাতলা ল্যাড়া, সেই একদম ইসের মতো, কি বলবো, ওই টিকটিকির লেজের মতো। ওই জন্য আমি বললাম কি একটুখানি সমান করে কেটে দে, তা ভালো হবে, তো তাই কেটে দিচ্ছে।
আমরা রাউন্ড করেই কেটে দিই। আমি বাড়িতে আমার মাকেও কেটে দিই চুল। আমার ভালো দায়িত্ব হয়েছে, ওই বাড়িতে ওই মাকে চুল কেটে দিই, সব কাজই শিখে রাখলাম, পার্লারের কাজটাও শিখে রাখলাম। পিঠ মানুষের জীবন থেকে যে কতগুলো জিনিস কেড়ে নিয়েছে।
হুম, শেষ করে দিয়েছে একদম। ঠিক আছে।
তো আজকে কিন্তু সোনা একদম পুরো ফুল ঘরের লক্ষ্মী, ঘরের গিন্নি সব হয়ে গেছে। সব বড় ঘর পরিষ্কার করে এসে আবার রান্নাঘরের এই এটা কি বলে
ওয়ার্ড্রপ
ওয়ার্ড্রপটাও পরিষ্কার করছে।
ওই জিনিসপত্রের
ওই যে সব কৌটো ডিবা রেখেছে, এই সব যে ভরলো ওগুলো এগুলি এনে রাখবে।
এখনো হয়নি, হচ্ছে আর কি,
আমাদের বৌমা কিন্তু মানে কি বলবো, ভ্যানিটি ব্যাগও কাঁধে নিতে পারে, ওয়েস্টার্নও পরতে পারে, আবার ঝাঁটাও হাতে ধরতে পারে।
সবটাই করার দরকার আছে। পুরো।
কেননা আমি তো হাতের জন্য করতে পারি না, ও সেই আজকে সব ধরেছে দেখো।
টুল চাই, অনেক লম্বা সাইজ তো, কি করে
আমরা তো খুব লম্বা শাশুড়ি বউ।
এই হাতের নাগালে যতটুকু ততটুকুই করতে পারলাম। কিন্তু এই পাশেরটা বেশি হয় কেন? এই পাশেরটা একদম ইসের পাশে না, গ্যাসের পাশে না, এই পাশেরটার জন্য অনেক বেশি হয়। তা কসবাইট দিয়ে
একটু খুলে দে, হাওয়া ঢুকুক, শুকিয়ে যাবে।
এটাকে কসবাইট দিয়ে খুব ভালো করে না দিলে হবে না। এটা খোলো, কি গরম, এটা তাকিয়ে
দেখো একদম ঝা চকচকা করে দিয়েছে।
এই পাশটা হলো গো, ওই পাশটা করতে পারলাম না, ওই পাশটাকে কসবাইট দিয়ে মাজতে হবে, না করলে হবে না।
কেননা এখানে গ্যাসের পাশে তো ওই, হ্যাঁ
তেলটা ছিটকায়। এবার এখন মানে কসবাইট তাহলে আবার আনতে হবে, সব কসবাইট এঁঠো হয়ে গেছে, এঁঠো কসবাইট দিয়ে আবার এখানটা মাজা যাবে।
না কসবাইট আছে ঘরে।
আছে এখন এখন করা যাবে না, এখন করলে আর আজকে খেতে হবে না, কারণ এটা না করলে তো রান্না বসানো যাচ্ছে না।
হ্যাঁ না এখন আর করতে হবে না, আবার পরে একবারেরও হয় না।
আজকে হলো অনেকটা, এরকম ধরতে হবে শেষে, নাহলে হবে না।
এই যে দেখো বন্ধুরা, সব ভালো করে গুছিয়ে গাছিয়ে এই যে আমার মানে রান্নাঘর সাজিয়ে ফেলেছে সোনা। এই যে সব কৌটায় কৌটায় রেখেছে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, রাঁধুনি, তারপরে এখানে সদের ঝাড়ে সব রয়েছে। এটা হচ্ছে লবণ। আর এই যে দেখো সদের ঝাড় সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমাকে। আর এখানে দেখো এই যে এখানে এই যে নতুন ঢাকনাটা কিনেছি, ওইটাও ব্যবহার করে ফেললাম আজকে। এই যে চাপা দিয়ে রান্না করছি। আর রান্না করছি হচ্ছে তোমার উচ্ছে কুমড়ো বটি, উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে বটি করছি। আর করব হচ্ছে এই যে এখানে রয়েছে কাটা পোনা মাছ, এই যে কাটা পোনা মাছের রসা করব। আর কালকের টক ডাল রয়েছে, এই দিয়ে হয়ে যাবে। আর ভাত তো হয়েই গেছে, এই যে ভাত হয়ে গেছে। কুমড়োটা চাপা দিয়ে দিলাম, ভাজা হোক। আর উচ্ছে তো ভাজা হয়ে গেছে, এই যে উচ্ছে ভেজে আগে তুলে রেখেছি। কুমড়াটা একটু ভাজা ভাজা হোক, তারপরে মিক্সড করব একসাথে। বন্ধুরা, তবে আমার রান্নাঘর আজকে তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। এই যে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, কেমন লেগেছে একটু কিন্তু তোমরা বলো। ও আর এই যে বাসনের ঝুড়িতে এই যে বাসন রেখে দিয়েছি, এটা পরে, এখন তো বাসন লাগছে, এটা নিচ্ছি ওটা নিচ্ছি, পরে ঢাকা দিয়ে রাখবো। তোমরা বলো কমেন্ট করে আমার সোনা পাখি কিভাবে রান্নাঘরটাকে গুছিয়ে তুললো। বন্ধুরা দেখো নতুন ঢাকনা দিয়ে মাছ ভাজছি, এই যে একদম তাজা তাজা মাছ না গো? তাজা রুই,
কাতলা।
ও কাতলা, তাজা কাতলা মাছ একদম ভেজে নিচ্ছি দেখো। আজকে অনেক কাজ টাজ গোছানো টোছানো হয়েছে, সে তো বলছি সোনা সব করে দিয়েছে। আর ভিডিওটা না এখানেই বন্ধ করে দেবো, এই মাছের ঝোলটা হলেই আমার হয়ে যায়। তো এক ঝালক রান্নাটা তোমাদের বলে দিই। এই যে এখানে রয়েছে ভাত, এই যে ভাত, আর এই মাছের রসা করব, এই যে আলু কাটা রয়েছে, মাছের রসা করব, তবেই আমার রান্না হয়ে যায়। আর রান্না হয়ে গেলে তো জানো তারপরে খাওয়ার পালা চলে, এইসব চলে। আর ভিডিওটা না আজকে আর বেশি বাড়াবো না, তো এখানেই থাক। আমার সাথে পাশে থেকো একটু, যাতে আমি সামনের পথে এগিয়ে যেতে পারি। তোমরা ছাড়া তো দেখো সামনের পথে আগানো কখনোই সম্ভব না। তোমরাই মানে আমার ইউটিউব চ্যানেলের সব। তা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতো, আর যারা নাকি আমার ভিডিও মানে মূল্যবান সময় তোমাদের খরচ করে দেখছো, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। চলো আজকে আসি, আবার কাল দেখা হবে। Tata, bye bye.